বিপিএলকে সামনে রেখে পিকেএসপিতে প্রথম দিনের মতো অফিসিয়াল অনুশীলন করেছে ফরচুন বরিশাল। ঢাকার অদূরে দৃষ্টিনন্দন এই মাঠে চার ছক্কার ঝড় তুলেছেন বরিশালের দুই ব্যাটার সৌম্য সরকার ও মাহমুদুল্লাহ রিয়াদ। হারিয়ে ফেলেছেন একাধিক বলও। বিস্তারিত জানাবো আজকের খবরে। আরও জানাবো, শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হার দিয়ে বিশ্বকাপ মিশন শুরু বাংলাদেশের যুবাদের। নিজে দারুণ পারফর্ম করেও দেশকে জেতাতে পারছে না, হতাশায় ভেঙে পড়ছে রাজা। এবং প্রথম সপ্তাহ হাতে পায়ে ধরে অবশেষে ওপেনিংয়ে সুযোগ পেল স্মিথ। শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। দলগত অনুশীলন শুরু করেছে ফরচুন বরিশাল। দলীয় অনুশীলনে যোগ দিয়েছেন ওপেনার তামিম ইকবাল থেকে শুরু করে মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকাররা। পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে ম্যাচ পরিস্থিতিতে নিজেদের ঝালিয়ে নেয় ক্রিকেটাররা। এ সময় বেশ অনেকক্ষণ ধরে মারদাঙ্গা ব্যাটিং করতে দেখা যায় সৌম্য ও রিয়াদকে। রিয়াদ তো চার ছক্কার ঝড় তুলে হারিয়েছেন বেশ কিছু বলও। দারুণ প্রস্তুতি শেষে বিপিএলে দশম আসরে শিরোপার আক্ষেপ ঘোচাতে চায় বরিশাল। পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে যখন তামিম এলেন, তার ঘণ্টা খানেক আগে অনুশীলন শুরু করে দিয়েছে ফরচুন বরিশাল। অস্থায়ী ড্রেসিং রুম থেকে সতীর্থদের খেলা দেখলেন, বাকিদের খোঁজখবর নিলেন। এরপর হালকা ওয়ার্ম আপ করে ব্যাটিংয়ে নামলেন তামিম ইকবাল, সঙ্গী মুশফিকুর রহিম। দশ ওভার ব্যাট করতে হবে দুজনকে। খালেদ কামরুল রাব্বিদের বলে বেশ সাবলীল তামিম। উইকেটের চারপাশে বেশ কিছু শট খেললেন বাহাতি এই ওপেনার। যদিও স্থানীয় একাডেমির এক বোলারের অফ স্পিন খেলতে ভালোই বেগ পেতে হয়েছে তামিম মুশফিককে। সৌম্য বোলিংয়ে আসতেই খেয়ে হারালেন খান সাহেব। লং অনে ক্যাচ তুলে দিলেন, তবুও ব্যাটিং চালিয়ে গেছেন। দুই ওভার পরই বোল্ড। এবার বোলার তাইজুল ইসলাম। দশ ওভারের চ্যালেঞ্জ শেষ হবার আগে কিছুটা ক্লান্ত তামিম। পাঁচ মিনিটের বিরতি শেষে আর নামেননি। প্রথম দিনে অনুশীলনে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ তিন সিনিয়র ক্রিকেটারই ছিলেন। সম্ভাব্য অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এখনও যোগ দেননি। মোহাম্মদ সাইফুদ্দিন কয়েক ওভার বল করেছেন, তবে প্রথম কয়েকটি ম্যাচে খেলবেন না এ অলরাউন্ডার। অন্যদিকে মূল লড়াই শুরুর আগে খানিকটা ধাক্কা এলো বাংলাদেশের যুবাদের জন্য। প্রস্তুতি ম্যাচে ভালো কোনো পারফরমেন্স কিংবা আত্মবিশ্বাসের রসদ কিছুই পাওয়া হলো না। এক মাস আগে যুব এশিয়া কাপে যে দলকে সহজে হারিয়েছে বাংলাদেশ, সেই শ্রীলঙ্কার কাছে এবার স্রেফ উড়ে গেল তারা। যুব বিশ্বকাপের আগে প্রথম প্রস্তুতি ম্যাচে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে বাংলাদেশকে একশো বারো রানে হারিয়েছে শ্রীলঙ্কা। প্রিটোরিয়ায় রোববার বৃষ্টিবিঘ্নিত ম্যাচে লঙ্কানরা উনপঞ্চাশ ওভারে তোলে নয় উইকেটে দুইশো আটত্রিশ। বাংলাদেশ রান তাড়ায় ছত্রিশ দশমিক দুই ওভারে নয় উইকেটে একশো উনিশ রান তোলার পর আর খেলা হতে পারেনি। লঙ্কানদের জয় অবশ্য আগেই অনেকটা নিশ্চিত হয়ে যায়। টস জয়ী শ্রীলঙ্কাকে ভালো শুরু এনে দেন দুই ওপেনার পুলিন্দু পেরেরা ও ভিসেন হালামবাগে। পঞ্চান্ন রানে জুটি গড়েন দুজন। ছয় চারে ত্রিশ রান করা হালামবাকে ফিরিয়ে নবম ওভারে জুটি ভাঙেন ইকবাল হোসেন ইমন।
তিনে নামা অধিনায়ক সিনের জায়াওয়ার্দেনাকে নয় রানে ফেরান চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। তবে ওপেনার পুলিন্দু পেরেরা ফিফটি করেন তেষট্টি বলে। এরপরই তাকে বোল্ড করেন লেগ স্পিনার ওয়াসি সিদ্দিক। শ্রীলঙ্কানরা তবু মসৃণভাবে এগিয়ে যাচ্ছিল। ত্রিশ ওভারে দেড়শো হয়ে যায় তাদের তিন উইকেট হারিয়ে। এরপর বাংলাদেশ ঘুরে দাঁড়ায় বোলারদের সম্মিলিত প্রচেষ্টায়। ছয় নামা দিনুরা কালাপাহানা ছেচল্লিশ বলে চৌত্রিশ রান করেন। পরের ব্যাটসম্যানদের আর কেউ সেভাবে ভালো করতে পারেননি। একশো আটানব্বই রানের মধ্যে সাত উইকেট হারায় তারা। পরে লোয়ার অর্ডারদের চেষ্টায় যেতে পারে দুইশো আটত্রিশ পর্যন্ত। প্রস্তুতি ম্যাচ বলে বাংলাদেশের কোনো বোলার কোটার পুরোটা বোলিং করেননি। সেই পুঁজি যথেষ্টরও বেশি হয় শ্রীলঙ্কার জন্য। এশিয়া কাপে লঙ্কানদের বিপক্ষে সেঞ্চুরি করা ওপেনার আশিকুর রহমান এখানে ফেরেন এগারো রানে। ওপেনিংয়ের সুযোগ পেয়ে আদিল বিন সিদ্দিক করেন পনেরো। তিনে নেমে স্বভাবজাত আগ্রাসী কিছু শট খেলেন জিশান আলম, তবে যথারীতি ইনিংস বড় করতে পারেননি তিনি। দুটি করে চার ও ছক্কায় সাতাশ বলে ছাব্বিশ করে বিদায় নেন তিনি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারায় বাংলাদেশ। পাঁচে নামা আরিফুল ইসলামের এগারো ও দশে নামা মোহাম্মদ শিহাব জেমসের বারো ছাড়া আর কেউ দু অঙ্ক ছুঁতেও পারেননি। গত মাসে এই শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ, তবে সেটির ভেন্যু ছিল দুবাই। এবার তো লড়াই বিশ্বকাপের দেশ দক্ষিণ আফ্রিকায়। আসল লড়াই শুরুর আগে প্রস্তুতির আরেকটি সুযোগ পাবে বাংলাদেশ। দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে বুধবার তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। ওদিকে একের পর এক ম্যাচ হেরে চলেছে জিম্বাবুয়ে। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স, অনেকদিন ধরেই ফর্ম দারুণ, নিজের ক্রিকেট নিশ্চয়ই উপভোগ করছেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণীতে জিজ্ঞেস করলেন সঞ্চালক। প্রশ্ন শুনে এক মুহূর্ত চুপ করে থাকলেন সিকান্দার রাজা। একটু হাসি নেই তার মুখে। একটু থমকে থেকে পাথুরে মুখেই শোনালেন, দল না জিতলে নিজের পারফরমেন্সের কোনো মূল্য তার কাছে নেই। এই অলরাউন্ডার দৃঢ় কণ্ঠে বললেন, জিম্বাবুয়ের ক্রিকেটের ভাগ্য বদলানোর আগ পর্যন্ত কোনো ক্রিকেট আনন্দ নেই তার। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে রোববার দুর্দান্ত অলরাউন্ডার পারফরমেন্স উপহার দেন রাজা। মন্থর উইকেটেও বিয়াল্লিশ বলে বাষট্টি রানের ইনিংস খেলেন তিনি। তাতে দারুণ এক রেকর্ডও ধরা দেয় তার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টানা পাঁচ ইনিংসে ফিফটি করা প্রথম ব্যাটসম্যান তিনি। পেছনে পড়ে যায় টানা চার ইনিংসে ফিফটি করা অন্য ছয় ব্যাটসম্যান, তবুও জেতাতে পারেননি দলকে। তাই হতাশ হয়ে জানালেন, বেশ অনেকদিন ধরে কাছে গিয়েও হারিয়ে জিম্বাবুয়ের ক্রিকেটের গল্প। তবে ভালো ব্যাপার হলো যে দলের সবাই উপলব্ধি করতে পারে নিজেদের ভাগ্য পরিবর্তনের দায় আমাদেরই। দল আজকে যেভাবে লড়েছে তাতে আমি গর্বিত। তবে দুর্ভাগ্যজনকভাবে এটা সেরকম ম্যাচগুলিরই একটি যেটা শেষ বল পর্যন্ত গড়িয়েছে এবং আমরা শেষ পর্যন্ত সেরা হতে পারিনি। তিনি বলেন, আমার মনে হয় কখনো কখনো আগের পরাজয়গুলির ভূত আমাদের তাড়া করে, তবে তারপরও আমি আত্মবিশ্বাসী যে এ ছেলেরাই জিম্বাবুয়ে ক্রিকেটের ভাগ্য বদলে দেবে। তিনি তার রেকর্ড নিয়ে বলেন, দেখুন স্যার, ম্যাচ যদি জিততে পারতাম তাহলে আরও অনেক বেশি উপভোগ করতে পারতাম। আমার ব্যক্তিগত আনন্দ তখনই আসে যখন দল জেতে। আমার ব্যক্তিগত উপভোগের ব্যাপার আসবে যদি আমরা জিম্বাবুয়ের ক্রিকেটকে ঘুরে দাঁড় করাতে পারি। এই প্রতিজ্ঞা আমরা দেশের প্রতি করেছি, এই প্রতিজ্ঞা আমরা দেশের ক্রিকেট সমর্থকদের প্রতি করেছি। ঘুরে দাঁড়ানোর আগ পর্যন্ত উপভোগের ব্যাপার বলে কিছু নেই। ভিডিওটি শেষ করব অজি ক্রিকেটের খবর দিয়ে। ডেভিড ওয়ার্নার অবসরে যাওয়ার পর কে হবেন অস্ট্রেলিয়ার ওপেনার, এই নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল। সে তালিকায় ছিল স্মিথের নামও। যদিও সবশেষ অ্যাশেজ সিরিজ চলাকালীন নিজেই ওপেন করার আগ্রহ প্রকাশ করেছিলেন স্মিথ। অবশেষে পূরণ হতে যাচ্ছে তার সেই মনোবাসনা। বুধবার থেকে শুরু হতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যাডিলেড টেস্ট দিয়ে ক্যারিয়ারে প্রথমবারের মতো ইনিংস উদ্বোধন করতে নামবেন স্মিথ। এ প্রসঙ্গে বেশ কয়েকবার কথা বললেও তার মতকে তেমন গুরুত্ব দেওয়া হয়নি বলেও জানান তিনি। স্মিথ বলেন, আমি কয়েক সপ্তাহ ধরেই এটি বলার চেষ্টা করছি, এমনকি আমার তো মনে হয় পার্থ টেস্টের আগে থেকেই। ইংল্যান্ডেও হুট করে এটি বলে থাকতে পারি, আমি ওপরে উঠব, ওপরে খেলতে আপত্তি নেই। পার্থের পর আমি বলেছি ডেভি চলে যাওয়ার পর ওপরে যেতে আমি আগ্রহী। স্মিথ ওপেন করাতে চার নম্বরে আসবেন ক্যামেরুন গ্রিন। মিচেল মার্শের সাম্প্রতিক ফর্মের কারণে দীর্ঘদিন ধরে একাদশের বাহিরে এই অলরাউন্ডার। তবে স্মিথ যদি ওপেনিংয়ে সুবিধা করতে না পারেন এবং গ্রিন চারে সফল হন, সেক্ষেত্রে কি হবে তা নিয়ে এখনই কিছু ভাবছেন না স্মিথ। সুপ্রিয় দর্শক, মোটামুটি বুড়ো বয়সী স্মিথকে ওপেনিংয়ে পাঠানো কি অস্ট্রেলিয়া ঠিক হবে, নাকি একটা তরুণ ছেলেকে সুযোগ দেওয়া উচিত ছিল? কমেন্টে জানাতে পারেন আপনার যে কোনো মতামত। মতামত জানাতে ভুলবেন না অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।